কি গ্যাস পরিষ্কার হচ্ছে নাকি?
হ্যাঁ, ভালো করে গ্যাসটা পরিষ্কার করছি।
আমি একটা কাজ করবো, এই যে সামনের দিকে যে রংগুলো উঠেছে না, আমি ওই একটু কালো রং এনে এই নবগুলোর পাশগুলো রং করে দেবো।
হ্যাঁ, এটা কেন উঠেছিল জানো?
ওই তো অসীমাদি ওই কি একটা দিয়ে, হ্যাঁ
স্টিল উল দিয়ে ঘষেছিল, একদম নতুন গ্যাস, স্টিল উল দিয়ে ঘষেছিল এই জায়গাটা।
হুম, আমি একদম
কেন স্টিল উল দিয়ে ঘষেছিল? কারণ বেসনের ড্রপ ছিল, বেসন গুলেছিলাম, কিছুটা ভেজেছিলাম, বেসনের গোলা পড়েছিল, বেসনের গোলা নাকি স্টিল উল দিয়ে ঘষতে হয়। একদম নতুন গ্যাস, রং উঠিয়ে দিয়েছিল।
ওইটা এটা পুরোটা একদম ভালো করে ব্ল্যাক একটা ছোট্ট নিয়ে আসবো, ব্ল্যাক কালার, ওটা করে দেবো। এবারের ওই স্টিকারের কোয়ালিটিটা মনে হয় বেটার।
হ্যাঁ, এটা না একটু প্লাস্টিক কোয়ালিটি স্টিকার, কাগজের কোয়ালিটি হলে তাড়াতাড়ি ইয়ে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ সেটাই,
এটা আমি কার্টে অ্যাড করে রেখেছি, আবার যখন পরে কিছু হবে এটা ছিঁড়ে যেতে পারে, এটা না।
আঠাটা উঠে যাবে না। আচ্ছা, আজকে কি লাঞ্চের কি প্রস্তুতি হচ্ছে?
আজকে লাঞ্চের প্রস্তুতি বলতে মালাইকারি রয়েছে, কিন্তু সেটা খাবো না।
হুম হুম
খাবো হচ্ছে আজকে যেরকম খেতে ইচ্ছা করছে, আজকে একদম ডাল সেদ্ধ, মাছ ভাজা আর আলুর চোখা।
হুম আচ্ছা, আর
আমি আলুর সেদ্ধ বলতে গেছিলাম, কিন্তু তারা ভাবলাম যে না, আলু সেদ্ধ খাবো না, ঝাল করে আলুর চোখা করবো, এই তিনটেই খাওয়া হবে।
আর তোমাকে যে সকালবেলা একটা কাজ দিলাম, যে যে ভাতটা যেটা আছে ওটা হবে কিনা দেখো,
ভুলে গেছি,
এখন একটু দেখো তাহলে।
তুমি দেখো।
Okay।
Hello everyone, welcome back to my channel Vlog Vanity and welcome back to another new and exciting video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো এখন আমার লাঞ্চের প্রিপারেশন হয়ে গেছে। তোমাদের বললামই আজকে কি হবে আমাদের ফর লাঞ্চ, একবার দেখিয়ে দিই সেটা। আজকে এটাই এরকম খাবারই খেতে ইচ্ছে করছে, তো চলো একবার দেখাই। আজকে তিনটে বার্নারেই বসিয়ে দিয়েছি। এখানে ভাত হচ্ছে, আজকেও ব্রাউন রাইস হচ্ছে, আজকেও ব্রাউন রাইস, এখানে ডাল সেদ্ধ হচ্ছে, এখানে আলু সেদ্ধ হচ্ছে প্রেসার কুকারে। আর এখানে আমি পেঁয়াজ কেটে রেখেছি আলুর চোখা বানানোর জন্য, আর সাথে মাছ ভাজাও করব। নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, খাওয়ার আগে ভাজবো। মোটামুটি এখন এগুলো করে আমি রেখে দিলাম। এখন আমি স্নানে যাব, স্নানে গিয়ে স্নান টান করে পুজো দেবো। অভি একটু বেরিয়েছে, দেখি কেন বেরিয়েছে, কিছু টানতে গেছে, দেখি কি আনে। ভালো করে হয়ে গেছে পুজো। আর আজকে কলা দিয়েছিলাম, কলার সাথে নকুলদানা দিয়েছিলাম। মঙ্গলবার দিন মিষ্টি দিয়েছি, আগের বৃহস্পতিবারও মিষ্টি দিয়েছি, তারপরে আপেল দিয়েছিলাম, তাই ভাবলাম আজকে কলা দিই। পুজো ডান। এবার আলুর চোখাটা বানাবো। আর অভি কি কিনে এনেছে সেটা, এটা আমি অনেকদিন ধরেই বলছিলাম, শীতকালে তো খুব লাগে, আর এরকম আমার আগে ছিল না কখনো। তো আমি দেখাচ্ছি ওকে, আমি আর মানে যেতে পারিনি, বেরোতে পারিনি, ও নিজেই পছন্দ করে কিনে এনেছে। আমি আগে আলুর চোখাটা বানিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। এই যে আলুটাকে এখানে ভালো করে স্ম্যাশ করে মেখে রেখেছি, কি বলবো, শুকনো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কাটা একটুখানি রোস্ট করে, ড্রাই রোস্ট করে গুঁড়ো গুঁড়ো করে এখানে দিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা কুচি কুচি করে কড়া করে ভাজছি। আমরা সেম ঘরের সেম জায়গায় লাঞ্চ করতে বসেছি। এখানে হচ্ছে মাছ ভাজা, সবগুলো এখন লাগবে না, বেগুন ভাজা, আলু ভর্তা, এই যে ডাল সেদ্ধ, আলু ভর্তাটা কোথায়? এখানে, এই যে আলু ভর্তা, একটু মায়ের জন্য রেখেছি, মাকে দেবো। আর এই ব্রাউন রাইস। এই মা বলছিল যে মায়ের আলুর ভর্তা খেতে খুব ইচ্ছে করছে, তো আজকে মায়ের ছুটি বৃহস্পতিবার, ভাইকে মানে ঘুন্টুকে দেখতে আসবে। তো এর মধ্যে কোথাও একটা হয়তো মা আলুর ভর্তা খেয়েছিল, সেটা মায়ের খুব ভালো লেগেছে। তো এমনি ফোনে বলছিল, তো আমি তাই ভাবলাম যে মায়ের জন্য অল্প একটু আলুর ভর্তা রেখে দিই, তাহলে মাকে দেবো। কারণ আজকে আমার এমনিও মায়ের সাথে দেখা হবে। প্লাস আমি দুটো সোয়েটার কিনেছিলাম, জানি না তোমাদের দেখিয়েছি কিনা, আজকে আরেকবার দেখিয়ে দেবো। একটা আমার, একটা মায়ের। তো যেটা মা নেবে নেবে, আরেকটা আমি রেখে দেবো।
আচ্ছা, এটা হলো একটা গো টু ফুড এবং প্রচন্ড টেস্টি। এটা বানাতে খুব কম সময় লাগে আর টেস্টিও ততটা। সেটা হলো যে বেগুন ভাজা, এটা হলো কাটাপোনা মাছ ভাজা, এটা হলো আলু ভর্তা, অনেকে আলুর চোখাও বলে, ব্রাউন রাইস আর মুসুর ডাল সেদ্ধ। খুব ভালো একটা শীতের দুপুরের লাঞ্চ এটা।
দুটো নতুন সোয়েটারের কথা বলছিলাম, সেটা হচ্ছে এটা একটা, আর এই প্যাকেটের ভেতরে আছে এইটা আরেকটা। সেম সোয়েটার, শুধু কালার আলাদা, নতুন এবারই কিনলাম। একটা আমার, একটা মায়ের। তো মা যেটা নেবে নেবে। আর মা মামা বাড়িতে এসেছে, আমি বেরোচ্ছি এখন, তো মানে এটা মামা বাড়িতেই নিয়ে যাই, মা যেটা নেবে আরেকটা আমি নিয়ে নেব। এই দুটো সোয়েটার। আমি রেডি হলাম, এখন বেরোবো। একটু দেরি হয়ে গেল বেরোতে। ভিডিওটা আজকে কিছুতেই আপলোড হচ্ছে না, একদম নেটের স্পিড নেই। 15 মিনিটের ভিডিও খুব সময় লাগছে। তো এখন আপলোডটা হলো, লাইভ হয়ে গেছে ভিডিওটা, তোমরা গিয়ে দেখো। তো চলো বেরোনো যাক, এখন মামা বাড়ি যাবো। অনেকদিন ভাইকে দেখি না, একটু ভাইকে দেখবো, চটকাবো, তারপরে আবার ওখান থেকে মেলায় যাবো। ঘন্টু ঘন্টু
না,
মিষ্টি খেতে খুব ভালোবাসে।
কেন মামাকে ভিডিও করেছিল, হাতে দিয়ে খাচ্ছিল মোয়া।
মোয়া খাওয়ানো তো ঠিক করে আছে।
হুম হুম।
হুম হুম হুম।
না না গুন্টু, না গুন্টু,
কি হল? উমা উমা,
দেখিস না।
ঠিক করে এটা।
মোবাইলটা নিয়ে এরকম
শুধু আমাকে ভয় দেখিয়েই যাচ্ছে, ভয়। এই রে, এই রে, আরে পাপাকে একটু আদর করে দাও। ওরে সর্বনাশ। শোনা, এই তোমার কথা বলি, একটু কথা বলি। এই রে, ফোন নিয়ে নিচ্ছে ভাই।
শুধু মোবাইল নিয়ে বাবা ফোন করলো, বলার ভয়েসটা চেনো তো, আর ভিডিও কলও কাছে।
ওই দেখ ভাই, তুই ভাই ওকে ডাক। ও এই তো রুমি,
ওকে ঘুন্টু দেখাতে দিলে তো।
তোকে নিয়ে তোর মোবাইল তোকে নিয়ে থাকবে, দেখ আমাদের দেবে না। জুগু বাবা, জুগু বাবা, জুঞ্জু বাবা, জুঞ্জু বাবা, আমার বাবা, আমার বাবা, সোনা বাবা, কুচকু বাবা, সোনা বাবা, মনা বাবা, কুচকু।
ও তোর একটা এরকম সান্তা ছিল না, সান্তাটা করে
নাও নাও।
রোজই আমার মেলার থেকে কিছু না কিছু কেনার থাকে, তো কি কিনেছি সবই এই ভিডিও লাস্টে শেয়ার করেছি। তারপরে টুবুলদা, পায়েলদি আর অভি তিনজনে মিলে কচুরি খেলো, আমি খাইনি। পায়েলদি 4টে কচুরি খেতে পারেনি, তো সেখানে আমি বললাম ঠিক আছে তুমি তাহলে আমাকে দাও, আমি খাই। এবার যেহেতু আমাকে খাইয়ে দিচ্ছিল, কথা বলতে বলতে আমি খেয়াল করিনি, খেতেও ভালো লাগছিল, এদিকে আমি নিয়েও নি নিজের জন্য, তো খেতে তো বেশ ভালো লাগছে। এবার পায়েলদি যখন শুরু করলো আমাকে কচুরিগুলো খাওয়ানো, একটু একটু করে দিচ্ছিল, কিন্তু যেই দেখছি আমি টপাটপ করে ভালোই কচুরিগুলো খাচ্ছি, তো বড় বড় গড়াস আমাকে কচুরিগুলো খাইয়ে দিয়েছে। নিজে যে কতটুকু খেয়েছে তার কোনো ঠিক নেই। তো এই চালাকিটা আমি বুঝে গেলাম, পরের বার থেকে খেয়াল রাখবো, মাথায় রাখবো। আর কচুরিটা না বেশ ভালো লাগছিল খেতে, অভির সাথে কথা বলতে বলতে আমি না খেয়ে নিচ্ছিলাম, বুঝতে পারিনি। ভালো হতো আমি যদি নিজের জন্য আরেকটা প্লেট কিনে নিতাম। যাই হোক, এখান থেকে আমি দুটো মাটির পুতুল কিনেছি, সে দুটোও আমি দেখাবো তোমাদের। খুব সুন্দর আর খুব কিউট মাটির পুতুলগুলো। তুমি পায়েল দিকে এখানে বলছি তোমাকেও আমি একটা দুটো কিনে দিই, গিফট করি তোমাকে। বলছে না আমার লাগবে না, আমি কিছুতেই নেব না। তো তারপরে টুবুলদা আর অভি দুজনে মিলে মথুরা কেক খেলো। মথুরা কেকটা পানিহাটি মেলার বা যে কোনো মেলার আমাদের এখানে খুব কমন একটা জিনিস, খুবই ভালো লাগে খেতে। তো সেই মথুরা কেক খেলো দুজনে। অন্যদিনে আমিও খাই, কিন্তু সেদিন আর খেতে ইচ্ছে করলো না। তো পানিহাটি মেলায় টুবুলদা নাচ করবে না সেটা হয় না। আমার আগের চ্যানেলটা, যে চ্যানেলটা এখন আর নেই, সেখানেও এই ভিডিওগুলো ছিল সব, যে টুবুলদা পানিহাটি মেলায় হেব্বি নাচ করতো। তখন অফিস থেকে ডিরেক্ট চলে আসতো, আর ডিরেক্ট এসে পানিহাটি মেলায় আমাদের সবার সাথে আমরা 6 জন 7 জন থাকতাম, খুব মজা হতো। তাও তো সুপদা আর অমৃতা আসেনি, শনিবার রবিবার আসবে।
তো এই হচ্ছে টুবুলদার অবস্থা, মজাই লাগে। আর সত্যি বলতে এখনো একদিনও, 20 তারিখ থেকে মেলা শুরু হয়েছে, এখনো একদিনও আমি আর অভি শুধু যাইনি।
সকালে আমার যে জামাটা দেখাবার কথা ছিল সেটা এখন আমি দেখাচ্ছি, মনেই ছিল না। এটা হচ্ছে একটা হাউস কোট। এই মেটেরিয়ালটাকে কি বলে অভি?
এটাকে বলে কটসুল।
আচ্ছা, কটসুলের হাউস কোট। এরকম আমার একটাও নেই, এটা ফার্স্ট। এক সেকেন্ড, আমি একটু পেছন দিকে যাই। হ্যাঁ, একটু ওপর দিকে তোলো জামাটা। হ্যাঁ, খুবই ভালো মেটেরিয়াল, তো খুবই মোটা হাউস কোটটা, ভালো কোয়ালিটির। এটা অভি আজকে আমাকে কিনে দিয়েছে, সারপ্রাইজ দিয়েছে, কারণ ও জানতো যে এরকম আমার একটাও নেই। এটা অভি আমাকে কিনে দিয়েছে। এরকম মাঝে মাঝে সারপ্রাইজ বেশ ভালোই লাগে। নিজে গেছে চয়েস করে, কালার পছন্দ করে এনেছে। আর এইটা হচ্ছে, আবার রেখে দাও। আজকে তো আমার মায়ের সঙ্গে দেখা হয়েছিল। আমি যেই দুটো সোয়েটার বললাম না, ওই দুটো সোয়েটার আমি বললাম যে একটা আমি রাখবো, একটা মাকে দেবো, আমি দুটোই মাকে দিয়ে দিয়েছি। আমার বুঝলাম যে মায়ের পছন্দ হয়েছে, কিন্তু একটা মানে একটার পর আরেকটা নিতে চাইছিল না। আর এটা হচ্ছে একটা অ্যালান, এটাও কটসুলের অ্যালান, এটা আমাকে মা দিয়েছে। কারণ প্রত্যেক মাসেই মা অভি এরকম কিছু না কিছু আমাকে সারপ্রাইজ দিতেই থাকে। এটা মা দিয়েছে, এটাও আমি জানতাম না, সারপ্রাইজ পেয়েছি। খুব সুন্দর পিঙ্ক কালার, এরকম কটসুলের এলানও আমার নেই, এটাই ফার্স্ট হলো। তো এইটা একটা। আচ্ছা, এবার আমি এখানে দেখাই হচ্ছে এই তিনটে গাছ। এটা আমি গতকাল মেলা থেকে তিনটে 100 টাকায় নিয়েছি, যেটা কিনা এখানে আমি গাছে, এখানে আমার খাটের এই জায়গাটায় রেখেছি। এইটা নয় কিন্তু, এই দুটো আর ডাইনিং টেবিলের ওপর আরেকটা আছে। তো সেটা আমি তিনটে 100 টাকায় কিনেছি, আর এই তিনটে 100 টাকায় নিলাম। আজকে আমি এমনি মামিকে, আমার মামিকে বলছিলাম, দেখাচ্ছিলাম, তো মামি বলল যে আমার জন্য নিয়ে আসিস, তো আমি এই তিনটে মামির জন্য নিয়ে এসেছি। খুব ভালো, মানে প্রচণ্ড বিক্রি হচ্ছে দোকানটায়। প্লাস আরও কিছু জিনিস কিনেছি, দেখাচ্ছি। এটা হচ্ছে আরও এরকম আর্টিফিশিয়াল গাছ, এরকম গাছ আমার বেশ ভালোই লাগে। তো এটা আমি দুটো নিয়েছি, টিভির সামনে যেই জায়গাটা আছে ওখানে রাখবো। এগুলো একদম ছোট ছোট, এই দুটো নিলাম। এই দুটো কফি মাগ, আমার চা কফি খাওয়ার কোনো হিড়িক নেই, কিন্তু এরকম কফি মাগ কিনতে ভালো লাগে বা চায়ের কাপ কিনতে ভালো লাগে। তো এই দুটো কফি মাগ নিলাম। এর আগেও তোমাদের দেখিয়েছি যে আমি অভিকে এরকম স্টিফ হয়ে ধরে আছো কেন,
ট্রফি।
শক্ত হয়ে আছো তুমি। যাই হোক,
আসলে আমার রোলটা একটু খুব সীমিত, ওই জন্য আমি এরকম করি।
ঠিক আছে, এবার করে আমি তাই বলছি। যাই হোক, ঠিক আছে ভাই, ঠিক আছে। তো এই দুটো বেশ সুন্দর, এটাও নিলাম, কালারটা ভালো লাগলো। দেখি এগুলো দেখে যদি আমার একটু ব্ল্যাক কফি খেতে ইচ্ছে করে। এটা একটা। আর ও হ্যাঁ, এটা প্লিজ খুলে দাও।
আর এই যে দুটো কিউট কিউট পুতুল, এ দুটো আমি কিনলাম মাটির, খুব কিউট লাগলো। আসলে আমার খাটটা একবার দেখাই তোমাদের, এইরকম আছে। তো ওনারা রয়েছেন আমার খাটে, বাট এই জায়গাটা ফাঁকা, তো এইখানে আমি ওনাদেরকে রাখবো। আমার ঘর সাজাতে তো খুবই ভালো লাগে, তো ওই জন্য কিনলাম, খুব কিউট। ও এই প্যাকেটটা খুলে দেবে একটুখানি। লাস্ট আরেকটা জিনিস আছে, ওটাও আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিই। ওটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, আজকে এলো। এই যে প্যাকেটটা খোলার পরে দেখো কি কিউট দেখতে। এখানে একটা আর এখানে একটা এইমাত্র রাখলাম। আর হচ্ছে এইটাও, এটা একটু ধরবে, একটু আরেকটু খোলো। এগুলোকে কি বলে, কি নাম?
এগুলোকে যা বলছে ইয়ে ব্ল্যাঙ্কেটস, হোম এসি ব্ল্যাঙ্কেটস বলে এগুলো।
আচ্ছা, এটা মেনলি শীতের জন্য নয়, এটা গরমকালে এসি চালানোর পরও একটু, হ্যাঁ খুব হালকা ঠান্ডায়।
হালকা ঠান্ডাতেও গায়ে দেওয়া যায়, নভেম্বর ফভেম্বর স্টার্ট ফাটে।
আর এসি চালানোর পরও দেখবো অনেক সময় ঠান্ডা লাগে।
হ্যাঁ, এগুলো বেশি, ওগুলো এসি ব্ল্যাঙ্কেটই বলে, কটন ব্ল্যাঙ্কেট।
এটা মেনলি ওই সময়ের জন্যই। তো এইটা আমার কাছে অলরেডি একটা আছে, কিন্তু ওটা এত বছর পুরনো, ওটা প্রায় 7 বছর 8 বছর পুরনো তো হবেই। ওটা খুব খারাপ অবস্থা, ছিঁড়ে ছিঁড়ে গেছে, মানে ওটা 9 বছর পুরনো হতে পারে কি, মানে ওটার খুবই অবস্থা খারাপ, দেখে মায়া হয় আর কি। সেটা নীল, মানে এখানে যেরকম লাল আর পিঙ্ক ফুল, ওটা ডিপ নীল আর হালকা নীল ফুল, বাদ বাকি সব সেম, সাদা রঙের সব সেম। তো এরকমই একটা কিনলাম, এটাও রেখে দিই, যখন একটু গরম পড়বে এসিটা চালাতে হবে তখন ব্যবহার করব।
সবাই দেখলে এই দুদিন হয়েছে পানিহাটি মেলা, পানিহাটি উৎসব, তাতে কি কি শপিং হয়েছে। তো 31 ডিসেম্বর অবধি চলবে। আমি শুধু এইটাই এখন গুনবো যে এই এক একটা দিন যাবে মেলার, আমরা যাব মেলায়, আর কোন কোন জিনিস অ্যাড হয়।
এগুলো কিন্তু সব আমি কিনছি বাই the way, কেউ কিনে দিচ্ছে না,
হ্যাঁ, কেনাটার ব্যাপার নয়, কেনাটার ব্যাপার নয়, সেটা তুমিও কিনতে পারো আমিও কিনতে পারি, কিন্তু যেটা ব্যাপার সেটা হলো যে এই জিনিসপত্রগুলো, হ্যাঁ এই হাউস কোট, তারপরে এই ব্ল্যাঙ্কেট, এগুলো তো আলাদা ব্যাপার, কিন্তু এই যে ছোটখাটো ঘর সাজাবার জিনিস, এখন সেগুলো রাখার জন্য যে জায়গা লাগে, সেই জায়গাটা এখন খুঁজে খুঁজে বার করতে হচ্ছে।
এটা একটু বলে দিতে হয়। আমি মনে রেখেই কিনেছি, এগুলো জায়গা বুঝে বুঝেই কিনেছি।
ঠিক আছে, বুঝতে পারলাম আমি। তো ঠিক আছে, এমনিতে বেশ ভালো কাটছে, ঠান্ডা পড়েছে, তার উপর পানিহাটি উৎসব, আর পানিহাটি উৎসবে দারুণ দারুণ সব খাবার স্টল বসেছে। আমার তো পানিহাটি মেলাতে যাওয়াই হলো খাওয়ার জন্য, আমি খুব একটা বেশি কিছু এইসব কিনি না। তো চলো তোমরা ব্লগগুলো দেখতে থাকো, আমাদের মানে এখনের ব্লগগুলো মোটামুটি পানিহাটি উৎসবটা কমন থাকবেই। তো গুড নাইট, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।